আচ্ছা ডাক্তারবাবু, যে ফাইব্রয়েডস আছে, অনেকদিন ধরে প্রেগনেন্সি আসছে না, তো এটা কি ফাইব্রয়েডসের জন্য? বা অনেকেই প্রশ্ন করেন যে ধরুন ফাইব্রয়েডস আছে, প্রেগনেন্সি আসছে না, এটা কি অপারেশন লাগবে বা নাকি মেডিসিনের দ্বারা ট্রিটমেন্ট হবে? যদি ধরুন অনেকেই জিজ্ঞেস করেন যে ফাইব্রয়েডস আছে, প্রেগনেন্সি ধরুন অনেক দিন ধরে ট্রাই করছেন, তো এটা যদি অপারেশন করা হয় শুধু ফাইব্রয়েড রিমুভ করে কি সম্ভব না হিস্টেরেক্টমিও করতে হবে? না এরপরে ফাইব্রয়েডসের অপারেশন করার পরে কতদিনে প্রেগনেন্সি নিতে পারবেন? তো ফাইব্রয়েডস একটা খুব important topic and fibroids in the one of the important factor যেখানে কিন্তু একটা ইনফার্টিলিটির ইস্যু হতে পারে। তো আজকে আমি কিছু বিষয় নিয়ে কথা বলবো যে ফাইব্রয়েডস জিনিসটি কি এবং ফাইব্রয়েড কোথায় কোথায় থাকতে পারে এবং হচ্ছে ফাইব্রয়েডস কিভাবে প্রেগনেন্সিতে এফেক্ট করে এবং হচ্ছে যে কোন সময় ফাইব্রয়েডস, কোন টাইমে মানে কি ইন্ডিকেশনে ফাইব্রয়েডস রিমুভ করা প্রয়োজন এবং কি কি ওয়েজ আছে যে আপনি ফাইব্রয়েডস রিমুভ করবেন এবং ফাইব্রয়েডস রিমুভ করার পরে আপনি প্রেগনেন্সি কতদিন পর নিতে পারবেন এবং যদি প্রেগনেন্সি ফাইব্রয়েডস থাকা অবস্থায় প্রেগনেন্সি চলে আসে তাহলে তার কি কি ইমপ্লিকেশনস হতে পারে। তো প্রথমে আসি যে ফাইব্রয়েড, ফাইব্রয়েডস একটি বিনাইন টিউমার মানে নন ম্যালিগনেন্ট, যেটি ক্যান্সারাস নয়, যেটা ইউট্রাসের বা জরায়ুর মাসেল পার্ট, যেটা আমরা বলি মায়োমেট্রিয়াম মেডিকেল টার্মসে, এই মাসেল পার্টের থেকে হয়। রিজন খুব একটা জানা যায় না, অনেকে বলে জেনেটিক বা রিজন অনেক সময় কিন্তু ডেফিনেটলি কিছু প্রুভেন নয়, বাট এটি একটি বিনাইন টিউমার যেটা মাসেলের থেকে হয়। অনেকেরই ফাইব্রয়েডস থাকে, বাট মেজরিটি অফ টাইম কিন্তু সেভেন্টি এইট্টি পার্সেন্ট অফ টাইমে কিন্তু ফাইব্রয়েডস কোনো অ্যাজ সাচ সিমটম করে না। তো ফাইব্রয়েড কোথায় কোথায় থাকতে পারে? ধরুন ফাইব্রয়েডস আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। ধরুন জরায়ুর বা ইউট্রাসের বাইরের দিকে থাকে, যখন আমরা তাকে বলি সাবসেরোসাল ফাইব্রয়েড। আবার অনেক সময় জরায়ুর মাসেলের মধ্যে থাকে, যেটা আমরা বলি ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড। আর অনেক সময় জরায়ুর ভেতর দিকে থাকে, যেটা বলা হয় সাবমিউকোসাল ফাইব্রয়েড। আবার অনেক সময় একদম জরায়ুর সঙ্গে কোনো রিলেশনই থাকে না, একদম জরায়ুর বাইরে থাকে, যেটা আমরা অনেক সময় বলি ব্রড লিগামেন্ট ফাইব্রয়েড বা প্যারাসাইটিক ফাইব্রয়েড। তো এরপর আসি যে যেটা খুবই ইম্পর্টেন্ট, যে ফাইব্রয়েডস কিভাবে ইনফার্টিলিটি করে। ফাইব্রয়েডস ইনফার্টিলিটি করার অনেক কটাই রিজন আছে। ধরুন হচ্ছে যে ফাইব্রয়েডস ধরুন খুব ভেতরের দিকে আছে, যেটা আমি বললাম সাবমিউকোসাল ফাইব্রয়েড। তো এই জায়গায় থাকলে কিন্তু অনেক সময় কি ফাইব্রয়েড ইমপ্ল্যান্টেশন, যে বেবি যেখানে হয় সেই ইমপ্ল্যান্টেশনের জায়গাটা জরায়ুর মধ্যেকার যে স্পেসটা থাকে সেটা এতটাই অকুপাই করে রাখে, যার জন্য হচ্ছে যে কিন্তু বেবি কনসিভ হয় না।
এবার ধরুন ফাইব্রয়েডস ধরুন মাসেলের মধ্যে আছে বা ধরুন ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড, যদি খুব বড় ফাইব্রয়েড থাকে তো সেক্ষেত্রেও কিন্তু জরায়ুর মধ্যে এমন প্রেশার ক্রিয়েট করে বা জায়গা অনেকটা কমিয়ে দেয়, যার জন্য কিন্তু বেবি বাড়তে পারে না, যার জন্য অনেক সময় কিন্তু বেবি আসে বাট অনেক সময় অ্যাবর্শন হয়ে যায় বা অনেক সময় বেবি আসেও না। এরপর আসি ধরুন সাবসেরোসাল বা জরায়ুটা হয়তো বাইরের দিকে আছে ফাইব্রয়েডটা, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যে জরায়ু অনেক সময় কিন্তু ফ্যালোপিয়ান টিউবের ওপর একটা প্রেশার বা চাপ দেওয়ার ফলে ফ্যালোপিয়ান টিউব অনেক সময় যদি ব্লক থাকে তাহলেও কিন্তু অনেক সময় প্রেগনেন্সি আসতে বাধা দেন। তো ফাইব্রয়েড কোন সময় আপনি অপারেশন করাবেন, এমনটা নয় ধরুন প্রেগনেন্সি ট্রাই করছেন, আপনার আলট্রাসাউন্ডে একটা ফাইব্রয়েড এলো, তা আপনি সঙ্গে সঙ্গে অপারেশন করালেন, এরকম কিন্তু ব্যাপারটা নয়। অপারেশন বা ডিপেন্ড করে যে আপনার কতদিন প্রেগনেন্সি আসছে না বা তার সঙ্গে হচ্ছে ফাইব্রয়েডের কি লোকেশন, যেমন বললাম সেটা আলট্রাসাউন্ডের মাধ্যমে বোঝা যেতে পারে, এবং ফাইব্রয়েডের কি সাইজ। যদি খুব ছোট ছোট ফাইব্রয়েড হয় তাহলে অনেক সময় কিন্তু সেই ফাইব্রয়েড খুব একটা রিলেটেড থাকে না যে প্রেগনেন্সি তার জন্য আসছে না। বাট অবশ্যই যদি দেখা যায় যে ফাইব্রয়েডের সাইজ খুব বড়, ধরুন পাঁচ ছয় সেন্টিমিটারের বেশি বা তার থেকেও খুব বড় ফাইব্রয়েড দশ বারো সেন্টিমিটার, বা আপনার হচ্ছে যে ফাইব্রয়েডটা খুব ভেতরের দিকে অবস্থিত, যেমন ধরুন বললাম সাবমিউকোসাল টাইপের ফাইব্রয়েড, তার সাথে আপনি অনেক দিন চেষ্টা করছেন আসছে না, তো প্রেগনেন্সি আসছে না, তখন অবশ্যই কিন্তু ফাইব্রয়েড অপারেশন করা উচিত। এবারে আসছি ওয়েজ যে কিভাবে অপারেশন করাবেন যে ফাইব্রয়েড ফাইব্রয়েড রিমুভাল সার্জারিটাকে আমরা বলি মায়োমেক্টমি, যেটা কি হয় যে জরায়ুর মধ্যে বা ইউটেরাসের মধ্যে থেকে ফাইব্রয়েডটা বার করা হয় এবং তারপরে জরায়ুর ভেতর ওপরটা যেখান থেকে বার করা হলো সেখানটা সেলাই করে দেওয়া হয়। তো এটা অনেকভাবে, একটা তো হিস্টেরোস্কোপিক প্রসিডিওরে ফাইব্রয়েড যদি খুব ভেতর দিকে থাকে জরায়ু, তখন কিন্তু হিস্টেরোস্কোপির মাধ্যমে কিন্তু ফাইব্রয়েড বার করা যায়। যদি ফাইব্রয়েড ইউটেরাস বা জরায়ুর দেওয়ালের দিকে যেটা ইন্ট্রামিউরাল যেটা বললাম বা বাইরের দিকে সাবসেরোসাল থাকে, তখন অনেক ক্ষেত্রেই কিন্তু ল্যাপ্রোস্কোপি কিংবা রোবোটিক সার্জারির মাধ্যমে ফাইব্রয়েড বাদ দেওয়া যায় এবং তারপরে সেই ইউটেরাস বা জরায়ুর যে ডিফেক্টটা, যে জায়গাটা তৈরি হলো যে ফাইব্রয়েড রিমুভালের পরে, সেটা সেলাই করে দেওয়া হয়। তো এই অপারেশনটার নাম হচ্ছে মায়োমেক্টমি। এটা মিনিমালি ইনভেসিভ বা খুব শর্ট টার্ম আর খুব আর্লি রিকভারি বা এইভাবে কিন্তু অপারেশনটা করা যেতে পারে। এরপর একটা কোয়েশ্চেন থাকে যে ফাইব্রয়েড অপারেশনের কতদিন পরে প্রেগনেন্সি নেওয়া যেতে পারে। তো ফাইব্রয়েড অপারেশনের পরে নর্মালি আমরা রেকমেন্ড করি যে তিন থেকে চার মাস প্রেগনেন্সি না নিতে। ওই সময়টা আমরা অনেক মেডিসিন দিয়ে রাখি যাতে প্রেগনেন্সি না আসে। এই সময়টা এই যে আমি কিছুক্ষণ আগে যেমন বললাম যে ফাইব্রয়েড রিমুভালের পরে যে জায়গাটায় সেলাই করে দেওয়া হয়, সেই জরায়ুর যে জায়গাটা সেলাই হলো সেটা হিল হতে তিন থেকে চার মাস লাগে। তো বেস্ট সব থেকে বলা হয় যে তিন থেকে চার মাস গ্যাপ দিতে পাঁচ ছ মাসের মাথা থেকে প্রেগনেন্সি নেওয়া যেতে পারে।
এবার অনেক সময় ধরুন অনেকে আছেন যে ফাইব্রয়েড ধরুন আছে, হয়তো খুব বড় ফাইব্রয়েড বা মডারেট সাইজের ফাইভ সিক্স সেন্টিমিটার বা মাল্টিপল ফাইব্রয়েডস আছে, রিমুভাল করার আগেই প্রেগনেন্সি চলে এলো। তো এই প্রেগনেন্সি চলে এলে কি কি প্রবলেম হতে পারে? অনেক ক্ষেত্রেই কিন্তু ফাইব্রয়েড থাকলে প্রেগনেন্সিতে প্রেগনেন্সি আর্লি প্রেগনেন্সি বা প্রথম তিন মাসে অনেক সময় কিন্তু অ্যাবর্শনের একটা রিস্ক থাকে। তার সাথে কিন্তু একটা ব্লিডিংয়ের সমস্যা থাকে, আর্লি প্রেগনেন্সি ব্লিডিং যাকে বলা হয়, সেই ব্লিডিংয়ের সমস্যা থাকতে পারে। বা প্রেগনেন্সি যদি খুব প্রসিড করে যায়, অনেক সময় হচ্ছে প্রি টার্ম লেবার বা টাইমের আগেই লেবার পেন শুরু হয়ে গেল, এরকমও ব্যাপার হতে পারে। বা অনেক সময় যে প্ল্যাসেন্টা আমরা যেটা বলি ফুল, সেটা অনেক সময় কিন্তু ফাইব্রয়েডের ওপর যদি অ্যাধারেন্ট হয়ে যায় তখন আমরা সেটাকে বলি যে মরবিড অ্যাধারেন্ট প্ল্যাসেন্টা বা প্ল্যাসেন্টা অ্যাক্রেটা, এগুলো হতে পারে। বা ডেলিভারির টাইমে যদি নর্মাল ডেলিভারি যদি ব্যথা উঠে যায়, যদি ফাইব্রয়েড জরায়ুর নিচের দিকে থাকে, তাহলে অনেক সময় কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেক সময় অবস্ট্রাকশন ক্রিয়েট করে। বা সিজারিয়ানের ফলেও যদি ফাইব্রয়েডের জায়গায় যদি একদম ডেলিভারি যেখানে ইনসিশন দিয়ে বেবি ডেলিভারি করা হয়, ফাইব্রয়েড নিচের দিকে থাকে, তখন কিন্তু অনেক সময় সিজারিয়ানের টাইমেও কিন্তু ফাইব্রয়েড রিমুভ করতে হয় এবং সেক্ষেত্রে কিন্তু খুবই একটা হেভি ব্লাড লসের চান্স থাকে। তো এইগুলো হচ্ছে কমপ্লিকেশনস যদি ফাইব্রয়েডস থেকে যায় প্রেগন্যান্সির টাইমে এবং উইথ ফাইব্রয়েডস প্রেগন্যান্সি এসে যায়। তো আশা করি যে ইনফরমেশনগুলো দিলাম আপনাদের সুবিধা হবে। পরবর্তীকালে যদি ফাইব্রয়েডস থাকেই সবসময় কিন্তু এমনটা ইন সামারি যে অপারেশন করতেই হবে এরকম ব্যাপারটা না, যদি কেয়ারফুল ডিসিশন অবশ্যই নিতে হবে যে আদৌ এই ফাইব্রয়েডসের জন্য ইনফার্টিলিটি হচ্ছে কিনা বা এই ফাইব্রয়েডসের জন্য আদৌ কোনো প্রবলেম হবে কিনা। যদি প্রবলেম হয় তবে অবশ্যই মায়োমেক্টমি বা রিমুভাল অফ ফাইব্রয়েডস করিয়ে নিয়ে তার তিন থেকে ছ মাস গ্যাপ দিয়ে প্রেগন্যান্সি নেওয়া উচিত। নমস্কার।